আমার শ্বশুরের ঘর এগুলো। আমরা অনেক বছর আসি না, তো এখন এবার আসলাম। এই যে আমাদের বাড়ি,
মামনি, এই মাটিতে গাছ লাগালে গাছ হবে না?
রং টং আবার করতে হবে। হ্যাঁ হবে, তোমাদের আমরা তো অনেক গাছ লাগাইছি, আরো লাগাবা?
আচ্ছা, আমি একটা আম গাছ লাগাবো আরো।
এই যে আমাদের এই আম গাছটা, এটার আমটা নাকি পোকা, আর এই আম শেষ করে ফেলছে লোকেরা যারা থাকে আমাদের ঘরে, তারা খেয়ে ফেলছে হয়তো, আমরা আসতে দেরি করে ফেলছি।
অ্যাঞ্জেলার আমি একটা আম গাছ লাগাবো।
আর আমাদের বিশাল বড় বাড়ি, একদম ওই মাথা। আর কিছুদিন আগে ঝড়ে নাকি ওয়ালটা পড়ে গেছে, তো মনে হয় না ঝড়ে পড়ছে, মনে হয় আমাদের বাড়িতে আবার রড টড রাখতেছে, পিছনের বাড়ির কাজ চলতেছে। তো আমরা যেহেতু বাড়িতে থাকি না, তো এই বাড়িতে এই যে রড বালু এগুলি রাখতেছে, ওরাই মনে হয় ট্রাক ঢুকাইয়া ওয়ালটা ভাঙছে আমাদের। এখন বলতেছে যে ঝড়ে গেট পড়ে গেছে, আসলে না। আর এই যে আমাদের কাঁঠাল গাছে মাশাল্লাহ প্রতিটা গাছে এত কাঁঠাল ধরে আছে। এই যে আমাদের বাউন্ডারি দেওয়া সব কিছু, এই যে অনেক সুন্দর সুন্দর বাড়ি উঠে গেছে। আর আমাদের জমিগুলি ওই পাশে, আমাদের সবগুলো জমি আমাদের পিছনের যা আছে ওই পাশে আমার শ্বশুর মেয়ার। আর এদিকে আমার চাচাতো দেবররা বিল্ডিং টিল্ডিং উঠায় ফেলছে, দোতলা একতলা। এই বাড়িটাও আরেক চাচা শ্বশুরের ছেলে করছে, চাচা শ্বশুররা, এটাও ভালো হয়েছে। এই বাড়িটাও সুন্দর করছে ওরা, ভিতরে জায়গা আছে। আমাদের ড্রাইভার গাড়ি খুলে ঘুমাইতেছে এসি বন্ধ করে। আর এই তো এটা হচ্ছে আমাদের মুন্সি হাউস, মানে আমাদের বাড়ির গেট, মেন গেট। এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, যে মুন্সি হাউস। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো আপনাদেরকে আমি এর আগেও দেখিয়েছি, এটা আমাদের জায়গা, একদম আমার শ্বশুর মিয়ার জায়গা। এটা মাটি ফেলে ভরে ফেলছে। আগে এটাতে জমি করতো আমরা, তো কিছুদিন আগে আমরা মাটি ফেলেছিলাম, বলেছিলাম না যে আমাদের গ্রামের বাড়িতে মাটি ফেলছে, আমাদের এই জমিটাই ভরা হয়েছিল মাটি ফেলে। আর এখন বাচ্চারা গেম খেলতেছে, খেলাধুলা করতেছে। আর ওই যে ফিশারি, ওইটাও আমাদের। ওই ফিশারিটা, এটাতে বিভিন্ন রকম মাছ চাষ করে আমার ভাসুর আসে। এখন আমরা এগুলি করি না, মানুষকে দিয়ে দিছি। আমরা একসাথে একটা মানে এক অ্যামাউন্ট নিয়ে অন্যজনকে দিয়েছে আর কি এগুলি। আর এই জায়গাটাতে আমরা কিছুদিন আগে মাটি ফেলেছিলাম, তো এখন মাশাল্লাহ ভালোই লাগছে মাটি ফেলার কারণে। যে আমাদের গাড়ি, আকাশ ভাই ঘুমাইতেছে।